হরিবল। স্বরচিত কবিতা চিৎকার চেঁচামেচি। চিৎকার চেঁচামেচি এটা বড়ই সর্বনাশী সকল মানুষের জন্য, কারণ ভদ্রোচিত আচরণ, সুষ্ঠু সুন্দর সুবচন, এজন্যেই মানুষ হয় ধন্য। মানুষ যারা প্রয়োজন ছাড়া কখনোই তারা চিৎকার নাহি করে, তবে অকারণে চিৎকার চেঁচামেচি অনেকেই করে এই সমাজের পরে। এটা কি মানুষের আচরণ? আসলে এরা মানুষের ধার নাহি ধারে, শুধুই চেঁচামেচি করা স্বভাব, কিন্তু কোনো ভালো কাজ এরা করতে নাহি পারে। তবে যারা কাজের কাজী হয় তারা কখনোই অকারণে চিৎকার নাহি করে, কারণ চেঁচামেচি করে কোনো কিছুর সমাধান হয় না বলি সবার তরে। চিৎকার হলো অসভ্য আচরণ, কারণ সভ্যতা এতে নাই, এর মধ্যে কোনো ভদ্রতা থাকে না, কেবল অভদ্রতাই প্রকাশ পায়। এই সমাজের বুকে ভদ্র যারা, তারা কখনোই চেঁচামেচি করে না, কারণ কাজের মধ্যেই থাকে, শুধু তারা অকাজের ধার ধারে না। চিৎকার করা যাদের স্বভাব, তারা কোনো কাজের বেলায় নাই, তাই এরা যেখানেই থাক না কেন শুধু চিৎকার করাই চাই। কোনো ভালো মন্দের ধার ধারে না, কেবলই চিৎকার করে যায়। বুঝি না এরা চিৎকার করে কিই বা সুখ পায়। চিৎকার চেঁচামেচি এটা কখনোই কোনো মানব আচরণ নয়, কারণ পশুদেরই শুধু চিৎকার করা স্বভাব জানিও নিশ্চয়। তাই মানুষের মতো দেখতে হলেও আসল এরা কোনো মানুষ নয়, মানুষের মতো দেখতে হলেও আচরণ তাদের পশুর মতোই হয়। জয় হরিবল।